রাসুল নিজেও শয়তান থেকে মুক্ত হতে পারেন নামাজ পড়ছে সুরাত জনাব মৌলানা তারেক মনোয়ার সাহেব তিনি এই বক্তব্যটা দিয়েছেন যে আল্লাহ রসুল ওয়াসাল্লামকে শয়তান ধোকা দিত এমনকি ধোকা দিতে দিতে নবীজির নামাজের ভিতরে সুরাকার আত্মেস লাগিয়ে দিত নবীজিকেও নাকি শয়তানে ধোকা দিচ্ছে না হজবিল্লা বলেন প্রিয় দর্শক তারেক মনোয়ার সাহেব একটি ওয়াজের মধ্যে একটি মাহফিলের মধ্যে এমন কথা বলেছেন যে রসুল করিম সাল্লু আলী হিউসাল্লামকে নামাজের মধ্যে শয়তান ধোকা দিতেন নবী করিম সাল্লু আলী হিউসাল্লাম পর্যন্ত শয়তানের ধোকা থেকে বেঁচে থাকতে পারতেন না এই বক্তব্য দেওয়ার কারণে সুন্নি আলেমগন খেপে আগুন হয়ে গিয়েছেন এবং জালামুই বক্তব্য দিয়েছেন আলাউদ্দিন জিহাদি এবং সুন্নি অন্যত্র আলেমগন কি বলতেছেন তারেক মনোয়ার সম্পর্কে আসুন আমরা সেই ভিডিওটি শুনে আসি তার আগে অবশ্যই তারেক মনোয়ার সম্পর্কে এবং আলাউদ্দিন জিহাদি সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে আমাদেরকে জানিয়ে যাবেন প্রিয় দর্শক তাহলে আসুন দেরি না করে তারেক মনোয়ার সাহেব কি বক্তব্য দিয়েছেন ওইটা আমরা শুনি এবং আলাউদ্দিন জিহাদি সহ অন্যত্র যে সমস্ত আলেমগণ সুন্নি পর্যায়ের আছেন তারা কি বলেছেন তারেক মনোয়ার সম্পর্কে তিনি যে কথাটা বলেছেন আল্লাহ রসুল সাল্লু আলীহী আসলাম পর্যন্ত শয়তান থেকে রেহাই পাওনি শয়তান তাকে পর্যন্ত নবী সাল সাল্লাহ আলী সাল্লামকে দিয়েছে আসুন সেই বক্তব্যটি শুনে আসি এবং সুন্নিদের যেই মতামত এবং যুক্তি ওইগুলো আমরা শুনে আসি ইনশাল্লাহ কোরআন হাদিসের দলিল সহকারে আসুন দেখতে থাকি রাসুল নিজেও শয়তান থেকে মুক্ত হতে পারেন নামাজ পড়ছে সুরাতে পেঁচ লাগা দিছে শয়তান রাসুল শয়তানের গলা ধরে নামাজ শেষ করে বলছে আমার ভাই সোলাইমান যদি দোয়া না করতো তোরে মেরেই ফেলতাম আমার ভাইয়ের সম্মানার্থে তোকে ছেড়ে দিলাম দর্শক আপনারা দেখতে পেয়েছেন তারেক মনোহর সাহেব তিনি বললেন যে আমাদের নবীজিকে নাকি শয়তান ধোকা দিয়েছে শয়তান ধোকা ধোকা দেওয়ার কারণে আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নামাজরত অবস্থায় সূরা কেরাত ভুল করেছেন আসলে কি শয়তানের এত পাওয়ার দেওয়া হয়েছে যে শয়তান আমাদের নবীজিকে ধোকা দিতে পারে আসলে তার কথাগুলো কোরআন হাদিস মতে আসলে কতটুকু যৌক্তিক সেই বিষয় নিয়ে জবাব দিয়েছে মুফতি আলাউদ্দিন জিয়াদি চলুন সেই ভিডিওটি দেখে আসি এই ধরনের কথাগুলো তারা কিভাবে বলে তারা কিভাবে আলেম হয়ে গেল মাঝে মধ্যে ভাবি অথচ মনে রাখবেন প্রত্যেকটা মানুষের সাথে শয়তান আছে আপনার সাথে আমার সাথে সবার সাথে শয়তান আছে দয়াল নবীজি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আর আর শয়তানি মুসলিমুন আমার সাথে যেটা শয়তান আল্লাহ তালা সেটিং করছে এটা মুসলমান হয়ে গেছে তিনি দয়াল নবীজি এই শয়তান আমাকে ইল্লা বি মানে কোন ভালো জিনিস ছাড়া মন্দ জিনিস বলে মানে শয়তানকে আল্লাহর নবী মুসলমান বানাই দিছে সুবহান আল্লাহ বলেন কোন শয়তান এটা কিন্তু ওই ইবলিশ শয়তানের কথা বলছি না প্রত্যেকটা মানুষের সাথে আলাদা আলাদা শয়তান সেটিং করা আছে আমি যখন এক মাহফিলে গিয়েছিলাম যুবকরা বলেছিল হুজুর হজরত আদম প্রতি বা সেজদা না করার কারণে উনি শয়তান শয়তান তো তো আদম আলাহ শয়তান ফেরেস তারা বা সেজদা করেছেন ওই ঘটনাটা যখন ঘটেছে তখন তো ইবলিশ শয়তান ছিল না ইবলিশ কি ছিল না শয়তান ছিল না তাহলে তখন ইবলিশকে কে ধোঁকা দিয়েছে কে তখন তো সে নিজেই শয়তান না যুবকরা কি কৌশল করে প্রশ্ন করেছে আমি তখন বললাম প্রত্যেকটা মানুষের সাথে জিন্নাতের সাথে আল্লাহ তাআলা শয়তান সেটিং করে দিয়েছে আর ইবলিশ হলো জিন ইবলিশ কি জিন যখন এটা বলেছি যুবকরা বলে এটা তো জানতাম না আমরা তো মনে করতাম ইবলিশ ফেরেশতা আমি তখন বলছি না ইবলিশ জাতে হলো জিন মানুষ এবং জিন এই দুই জাতির আবাদত আছে দুই জাতির বিচার হবে দুই জাতির জাহান্নাম হবে সেই হিসাবে এই জিন এবং মানুষের দুই জাতির সাথেই নফস, নফসে আম্মারা এটা একটা এটা আরেকটা শয়তান হিংসা এটা আরেকটা শয়তান এই শয়তানগুলি প্রত্যেকটা মানুষের সাথেই আছে ইবলিশের ইবলিশকে ওই সময় ধোকা দিয়েছে মূলত হলো অহংকারে বলেন কিসে অহংকারে সহজ ভাষায় বলবেন নফসে ধোঁকা দিয়েছে ওই নফস শয়তান ইবলিশকে ধোঁকা দিয়েছে অহংকারের কারণে সে সেজদা দেয়নি এই যে অহংকার এবং হিংসা ঘৃণা এগুলিও এক একটা শয়তান যেগুলিকে কোরআন শরীফের মধ্যে বলা হয়েছে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস এগুলি বলা হয়েছে না অনেক ধরনের ওয়াসওয়াসা দেওয়ার মতো অনেক ধরনের শয়তান রয়েছে এই সব ধরনের শয়তানকে আপনার খেয়াল রাখতে হবে এদের থেকে বেঁচে থাকতে হবে আমার সে ভাই কি সুন্দর বলে দিয়েছে নবীজিকে নামাজের ভিতরে হ্যাঁ কি বলবো ভাই কষ্টের কথা জনাব মাওলানা তারেক মনোয়ার সাহেব তিনি এই বক্তব্যটা দিয়েছেন যে আল্লাহর নবী রসুল সাল্লি সাল্লাম কি শয়তানে ধোঁকা দেয় নামাজের ভিতরে সুরাকার পেশ লাগায় দেয় নাউজুবিল্লা নাউজুবিল্লা বলে মাঝে মধ্যে ওনারা এমন এমন কথা বলে যেগুলি শুনে গোটা দেশের আলেমরা বিব্রত হয় কেন এগুলো বলেন পর্যাপ্ত স্টাডি না থাকলে কখনো কথা বলা উচিত নয় আল্লাহ রসুল সাল্লাম সহ যত মানুষকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে প্রতিটি মানুষের সাথে আলাদা আলাদা শয়তান সেটিং করেছে কিন্তু আমাদের নবীর সাথে যে শয়তানটা আল্লাহ দিয়েছে ওটাকে আল্লাহ রসুল মুসলমান বানায় ফেলছে শুভ আল্লাহ বলে মেইন ইংলিশ টু ইংলিশ আছে তাহলে আমাদের নবীর মহান মর্যাদা এখানে জানা উচিত বলবেন যে শয়তান নবীজির সাথে যে শয়তানটা আল্লাহ দিয়েছে এটা যে মুসলমান বানাইছে এটা তো এটা কোথায় পেলেন এটা হাদিস শরীফে নবীজি নিজেই বলছে আর শয়তানি মুসলিম আমার জাতে যেটা শয়তান আছে এটা মুসলমান সুবহান আল্লাহ কত মহান নবী আমার কত মহা সম্মানিত নবী আমার শয়তান নিচে ঢুকা দেওয়ার জন্য সেই শয়তানকে মুসলমান বানাই ফেলেছে আল্লাহ একবার বলেন না আল্লাহ একবার নামাজের ভিতরে নবীজি সুরাকেরাত ভুল করেছে ধরনের কোনো বর্ণনা কোথাও নেই হ্যাঁ নবীজি শেষ দেয় শাহু শিক্ষা দেওয়ার জন্য একটা ঘটনা ঘটেছে মিশ কাতুল মাসাবিয়ে সহ বেশ কয়েকটা ফিতাবের মধ্যে কথাটা আছে দয়াল নবীজি জোহরের নামাজ কিংবা আসরের নামাজ পড়াতে গিয়ে তিন লাকাতে সালাম ফিরিয়ে ফেলেছেন নামাজ হলো চার লাকাতে কিন্তু সালাম ফিরিয়েছে তিন রাকাতই কোনো কোনো বর্ণনাই নাই কম বেশি আছে এখন একজন সাহাবী ওনার হাত লম্বা জুলিয়াদাইন লম্বা হাত ওয়ালা একজন সাহাবী তিনি দন নবজীবির কাছে এসে বলেন ইয়া রাসূলুল্লাহ নামাজ কি আল্লাহ তালা কমিয়ে দিয়েছে নাকি আপনি ভুলে গেছেন কেন হে আমার সাহাবি কেন ইয়া আল্লাহ আপনি তিন রাকাতে সালাম ফিরে বলছেন আর এক রাকাত বাকি দয়াল নবীজি লাম আনসা ওয়া তাকসু আমি ভুলে যাইনি এবং নামাজও কমানো হয়নি বলেই নবীজি আরও এক রাকাত আদায় করে শেষ দেয় সাহ দিতেন তাহলে বিষয়টা কেমন মনে হচ্ছে না যে চার রাকাতের নামাজে নবীজি তিন ডাকতে সালাম ফিরালেন সাহাবী প্রশ্ন করলেন ইহার আসলে আপনি কি ভুলে গেছেন না আল্লাহ নামাজ কমায় দিছে দয়াল নবীজি স্পষ্ট বললেন আমি ভুলেও যাইনি নামাজও কমানো হয়নি নবীজি তো অনুমানের উপরে নির্ভর করে কথা বলতেন না আমা এন আনিল হাওয়া ইনহুয়া ইল্লা ওয়া ইউহা নবীজি প্রত্যেকটা কথা হলো ওহি আল্লাহর কথাই হলো নবীর কথা সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ তে নবীজি বললেন আমি ভুলে যাইনি নামাজও কমানো হয়নি এই বিষয়টার ব্যাখ্যা মুহাদ্দিসিনে کرام বলেছেন উম্মত নামাজ ভুল করবে উম্মতের নামাজের মধ্যে কম বেশি হয়ে যাবে আল্লাহর হাবিব উম্মতের জন্য আদর্শ কুরআনুল কারীমের মধ্যে আমাদের আল্লাহ দয়াল নবীজি সম্পর্কে বলেছেন লাকানা কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ আমাদের সবার জন্য সর্বত্তম আদর্শ হল দয়াল নবীজি রাহমাতুল লিল আলামিন নবী আমার যুবক ভাইরা আল্লাহর হাবিব আমাদের আদর্শ এই জন্য উম্মতের নামাজের মধ্যে ভুল হবে সেই ভুল কিভাবে সংশোধন করবে শুধরাইবে এটা শিক্ষা দেওয়ার জন্য তালিম দেওয়ার জন্য আমার নবীজি আল্লাহর taalaর ইচ্ছায় তিন রাকাততে সালাম ফিরাইয়া এরপরে আবার আরো এক রাকাত কইরা শেষ দয়ে সাহুর মাসআলা শিখাইছে এটা নবীজির ভুল বলা যাবে না যুবক ভাইরা মনে রাখবেন আপনারা সঠিক জিনিস যদি জানতে চান তাহলে নবীজির প্রতি একশো পার্সেন্ট বিশ্বাস এবং মহব্বত রাখতে হবে একেবারে জিরো পার্সেন্ট যে এক পার্সেন্টের নেন পার্সেন্ট সন্দেহ নবীজির প্রতি রাখা যাবে শতভাগ বিশ্বাস নিয়ে নবীজিকে মানবেন এটা আপনাদের জন্য চ্যালেঞ্জ জামান নবীজিটা বলেছে সত্য বলেছে নবীজির কথা মিথ্যা নয় আল্লাহ হাবিব যেটা করেছে সঠিক করেছে রসুল পাকের কর্ম মিথ্যা নয় ভুল নয় এই বিশ্বাস আপনাকে রাখতে হবে কথা ঠিক কিনা বলে যুবক ভাই আমার আমাদের সেই বক্তা ভাই তিনি বলে দিলেন নবীজি নিজেই শয়তানের ঢুকা বইরা সুরা করে উল্টায় ফেলতে ফেলছে নামাজে বেশ লাগাই ফেলছে নাউজুবিল্লাহ এরা তো বাংলা বই পড়ে করে আমি অনুরোধ করব এই বক্তাগুলিকে থামান এই বক্তা কয়েকটার কারণে তাদের দলের 12টা বেঁচে যাইতেছে ভোট যে কয়টা ভালো পাইতো ওই ভোটও কমে যাইতেছে দলের বারোটা বাজে দিতেছে তিন চারটে বক্তার কারণে এদেরকে থামান থামান এদেরকে নিলে আপনাদের ক্ষতি হচ্ছে আপনাদেরই ক্ষতি চলে আসতেছে আপনাদের বারোটা বাজায় দিতেছে আমি একটা ভালো পরামর্শ দিলাম আর কি ভালো পরামর্শ দিলাম এদেরকে থামান এদেরকে আরো স্টাডি করার জন্য বলে কয়েকদিন আগেও আমাদের আরেক ভাই বলতেছে দয়াল নবীজির স্ত্রী আমাদের মা হজরতে প্রিয় দর্শক আপনারা শুনতে পাইলেন তারেক মনোয়ার সাহেবের বক্তব্য এবং সুন্নি আলেমদের রোলামাদের। এই কোরআন হাদিস সহকারে যে সমস্ত দলিল তারা পেশ করেছে বিপক্ষে যে কথাগুলো বলছেন আপনারা শুনতে পেয়েছেন অবশ্যই আল্লাহ রসুল আলী স্লামের সঙ্গে যে শয়তানটা ছিল প্রত্যেকটা মানুষের সঙ্গে একটি শয়তান আল্লাহ দিয়েছেন জিন দিয়েছেন এটা রসুল করিম সাল্লামের সাথে যেটা ছিল ওইটা হল বিপন্থী আল্লাহ রসুল সল্লাহ আলী আসসালামের আয়ত্তের মধ্যে ছিল নবী করমসল্লাহ আলি ওসাল্লাম বলেছেন আমার সঙ্গে যে শয়তানটা আছে ওটা হল আমার নিদের অধীনে আমার ইচ্ছা স্বাধীনে আমি এটাকে যেভাবে করতে বলবো সেভাবেই করে তাহলে রসুলসল্লাহ আলী সাল্লামকে কিভাবে শয়তান ধোকা দিয়েছে এই পরিপ্রেক্ষিতে সূন্য আলমগঞ্জ জবাব দিয়েছে আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন মতামত অবশ্যই কমেন্টে জানাবেন আসসালামু আলাইকুম আসসালামাইকুম আহমদুল্লাহ